আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, একসঙ্গে অনেকগুলো গাড়ি দেখাতে চাই। আপনারা জানেন সুপার কার বিডি মানেই হচ্ছে প্রচুর গাড়ি কালেকশন। আলহামদুলিল্লাহ আমাদের আজকের কালেকশানে অনেক গাড়ি থাকবে। তো এই ভিডিওতে আমি খুবই শর্ট টাইমে অনেকগুলো ভালো গাড়ি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রাডো থেকে শুরু করে প্রাইভেট কার, সব ধরনের বাজেটের গাড়ি এই ভিডিওতে থাকবে। আর আমাদের পেজটিকে যারা এখনও ফলো করেনি তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন, তাহলে চমৎকার চমৎকার আপডেট খুব রেগুলার আমাদের এই পেজ থেকে পাবেন। আর আমাদের লোকেশন হচ্ছে সুপার কার বিডি দুইশো সাতান্ন তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছনের গেটের সঙ্গে আমাদের শোরুমটি অবস্থিত। প্রথমে যে গাড়িটি দেখাতে চাই সেটি হচ্ছে একটি আরভিআর গাড়ি, মিৎসুবিশি আরভিআর। এই গাড়িটি থাকবে। আমি প্রথমে এটা দিয়ে শুরু করি, কারণ এটা আমি গতকালকে লাইভ করেছি। দেখতে পাচ্ছেন একটি খুবই ভালো কোয়ালিটির নিসান ডুয়ালিস। নিসান ডুয়ালিস একটা এক্স করোলার বাজেটে প্যানোরামিক সানরুফ সহ গাড়ি। দেখছিলেন গাড়িটির ফ্রন্টের ভিউ খুবই অসাধারণ, এক কথাই অসাধারণ। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল রয়েছে এবং কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই, এই ব্যাপারটিও আপনাদেরকে ইনশিওর করছি। এবং গাড়িটির ভিতরে ভিউটা দেখাই, দেখেন কত সুন্দর লেদার সিট কভার অপশন রয়েছে এবং বিশাল আকৃতির প্যানোরামিক সানরুফ রয়েছে। এত চমৎকার একটি গাড়ি খুবই রিজনেবল প্রাইসে আপনাদেরকে আমরা দিতে পারছি। এই গাড়িটি মডেল ইয়ার হচ্ছে দুই হাজার সাত আর এই গাড়িটি রেজিস্ট্রেশন করা হয়েছে দুই হাজার এগারো সালে। আর এই গাড়িটি অরিজিনাল তেলে চালিত দুই হাজার সিসির গাড়ি। এই গাড়ির ইঞ্জিন এবং নিসান এক্সট্রেইলের ইঞ্জিন একই হয়ে থাকে, যার কারণে প্রচুর পরিমাণ মালসামানও মার্কেটে রয়েছে এবং যথেষ্ট কম প্রাইজে পাবেন। দুই হাজার সাতের মডেলের নিসান ডুয়ালিস প্যানোরামিক সানরুফ সহ এই চমৎকার গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র তেরো লক্ষ নব্বই হাজার টাকা। এখানে যে গাড়িটি দেখাবো ভিউয়ার্স, এত সুন্দর এত অ্যাট্রাকটিভ লুকিংয়ের একটি মিৎসুবিশি জিপ গাড়ি দেখাচ্ছিলাম। এই গাড়িটি ব্যাক সাইডের ভিউটা দেখছিলেন, দুই হাজার দশের মডেল, দুই হাজার এগারো সালে রেজিস্ট্রেশন করা, উপরে স্পয়লার সিস্টেম, রুফবার সিস্টেম রয়েছে। এই গাড়িটির সঙ্গে ভিতরে যে ভিউটা রয়েছে আমি দেখাই আপনাদের, বিশাল আকৃতির প্যানোরামিক সানরুফ রয়েছে এবং পিছনের সিটে leather seat cover, leather carpeting এবং পিছনের সিটে হ্যান্ড রেস্টের অপশনও রয়েছে। একদম নতুন আমরা আপনাদের জন্য ইনস্টল করেছি। এই গাড়িটির সঙ্গে টিপট্রনিক গিয়ার, আমরা প্যাডেল শিফটার অপশন পেয়ে যাচ্ছি স্টিয়ারিংয়ের নিচে এবং পুশ স্টারের আধুনিক ব্যবহার আমরা এই গাড়িটির সঙ্গে পেয়ে যাচ্ছি। বিশাল আকৃতির প্যানোরামিক সানরুফ সহ এই গাড়িটির ভিতরে বসলেই আপনার মনটা ভরে যাবে, এত ভালো একটি গাড়ি, দামও হবে আপনার সাধ্যের মধ্যে। দেখছিলেন গাড়িটিতে টায়ার কন্ডিশন, চারটি টায়ার গাড়িটির সঙ্গে একদম নতুন রয়েছে এবং সামনে রয়েছে এইচআইডি প্রজেকশন হেডলাইট, যেটা গাড়িটির সৌন্দর্যটাকে অনেক বাড়িয়েছে এবং অনেক অ্যাট্রাকটিভ লুকিং হয়েছে গাড়িটি। ফ্রন্টের ভিউটা দেখেন, দুই হাজার দশের মডেলের তেলে চালিত আঠারোশো সিসির মিৎসুবিশি আরভিআর গাড়ি দেখছিলেন আপনারা। এই আরভিআর গাড়িটি দাম চাচ্ছিলাম সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়িটির দাম চাচ্ছিলাম সতেরো লক্ষ পঞ্চাশ হাজার। তবে এই প্রাইসটি কিন্তু আমরা আলোচনা করে আর একটু রিজনেবল করব, সেক্ষেত্রে একটু কষ্ট করে আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে। আমি এখন যে গাড়িটা দেখাচ্ছি এটি হচ্ছে প্রাডো গাড়ি, টয়োটা প্রাডো, দুই হাজার পাঁচের মডেলের গাড়ি এবং এই গাড়িটি খুবই ভালো কন্ডিশনের, তেলে চালিত গাড়ি। পিছনে চাকা সিস্টেম, সানরুফ সহ অপশন রয়েছে। আমি একটু ভিতরের ভিউটা দেখালে বুঝতে পারবেন। ভিতরের ভিউটা দেখেন, এই সিটগুলো ফোল্ডিং করে রাখা হয়েছে, এটাকে আপনি চাইলে সিট পজিশন করতে পারবেন। এবং গাড়িটির ভিতরের লুকিংটা দেখেন কত সুন্দর, সানরুফ সহ এবং লেদার সিট কভারগুলো একদম নতুন আপনাদের জন্য ইনস্টল করা হয়েছে। আমি একটু গাড়িটির টায়ার কন্ডিশন দেখা। এই গাড়িটিতে চারটি টায়ার নতুন। সো আপনি যদি গাড়ি কিনেন অবশ্যই টায়ার কন্ডিশন দেখে কিনতে হবে। দেখছিলেন গাড়িটির ভিতরের পিছনের সিটের ভিউ, বিশাল আকৃতির সিট এবং সিটগুলো অনেক লাক্সারিয়াস। গাড়িটির সঙ্গে সানরুফের অপশন রয়েছে। ফ্রন্টে দরজাটি খুলে দেখাই, উডেন প্যানেল রয়েছে গাড়িটির সঙ্গে, উডেন নিকেল হ্যান্ডেল এবং টু হুইল ফোর হুইল দুটি অপশন রয়েছে এবং গাড়িটির সঙ্গে অটো গিয়ারের অপশন, উডেন প্যানেল এবং লাক্সারিয়াস ইন্টেরিয়ার। দেখছিলেন প্রাডো গাড়ির সাইডের ভিউ এবং প্রত্যেকটা টায়ার কন্ডিশন নতুন রয়েছে। এই গাড়িটির সামনে পিছনে গ্লাস এখন পর্যন্ত অরিজিনাল রয়েছে। দেখছিলেন ফ্রন্টের ভিউ, ফ্রন্টে কিন্তু আরও একটি চমৎকার অপশন আমরা বডি কিট পেয়ে যাচ্ছি। আপনি ফিজিক্যালি এসে দেখবেন, আপনার খুবই ভালো লাগবে। লাইটগুলো হচ্ছে অরিজিনাল জাপানিজ, গ্রিলও অরিজিনাল জাপানিজ, যা কিছু রয়েছে একদম ম্যাক্সিমাম পার্ট হচ্ছে বিল্ট ইন সেট আপ, একদম স্টক জিনিসই রয়েছে গাড়িটির সঙ্গে। সাতাশশো সিসির দুই হাজার পাঁচের মডেলের একটি প্রাডো গাড়ি দেখাচ্ছিলাম আপনাদের, সানরুফ সহ, খুবই কোয়ালিটি ফুল। এই গাড়িটির দাম চাচ্ছিলাম আমরা বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়িতে কোথাও কোনো স্ক্র্যাচ নেই, কিন্তু উপরে স্পয়লার, রুফবার সব ধরনের ভালো ফিটিংস রয়েছে। আমি আপনাদেরকে একটি Hilux double cabin pick up দেখাই। হাইলাক্স ডাবল কেবিন পিক আপটি হচ্ছে দুই হাজার ছয়ের মডেল, খুবই অল্প প্রাইজে এরকম ডাবল কেবিন পিক আপ পেয়ে যাবেন আমাদের সুপার কার বিডিতে। আমি একটু গাড়িটির ভিতরের ভিউটা দেখাই। এই গাড়িটির সঙ্গে টু হুইল ফোর হুইল দুটি অপশন রয়েছে এবং ম্যানুয়াল গিয়ার, এটি ডিজেল ইঞ্জিনের গাড়ি এবং গাড়িটিতে রয়েছে অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেমের অপশন। সাইড থেকে ফুল ভিউটা দেখেন। এটি ফাইভ সিটের একটি গাড়ি, আলাদা আলাদা কেবিন রয়েছে। এখানে একটি কেবিন, পিছনে একটি কেবিন, টোটাল হচ্ছে ডাবল কেবিন বলে। এবং পিছনের কেবিনে আমরা ক্যানোপি সহ পেয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু অনেক ভালো একটি ফিটিংস। দুই হাজার ছয়ের মডেলের ডিজেল ইঞ্জিনের ম্যানুয়াল গিয়ারের Toyota Hilux double cabin pick up দেখছিলেন। এই চমৎকার গাড়িটি পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। এখন যে গাড়িটি দেখাবো এটাকে বলা যায় বিশ্বের যতগুলো লাক্সারিয়াস গাড়ি রয়েছে সেই গাড়ির মধ্যে একটি টয়োটা আলফার্ড। আপনার ফ্যামিলিকে যদি আপনি একটু মানে কমফোর্টেবল ফিল দিতে চান, আরামদায়ক ফিল দিতে চান, তাহলে ডেফিনেটলি আপনাকে এই গাড়িতে আসতে হবে। আপনারা অনেকেই মানে খুব আরামদায়ক জার্নি পছন্দ করেন, তাদের জন্য বেস্ট অপশন এটি। এটি হচ্ছে সানরুফ সহ গাড়ি, টয়োটা আলফার্ড, এই গাড়িটির সঙ্গে সিক্সটি লিটার এলপিজি রয়েছে, ওপরে স্পয়লার সিস্টেম, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার, দরজা পাওয়ার এবং গাড়িটির সঙ্গে সানরুফ এবং মুনরুফ দুটি অপশন রয়েছে। খুবই কোয়ালিটি ফুল সানরুফ সহ চারের মডেল, আটের রেজিস্ট্রেশন করা। এই গাড়িটির সঙ্গে চতুর্দিক দিয়ে বডি কিটও রয়েছে, অনেক হাই গ্রেডের একটি গাড়ি। এই আলফার্ড গাড়িটির দাম চাচ্ছিলাম ষোলো লক্ষ নব্বই হাজার টাকা, তবে এই প্রাইস অবশ্যই আলোচনা করতে পারবো। একটি জি করলা গাড়ি দেখাই আপনাদের। জি করলা গাড়িটি দুই হাজার তিনের মডেল গাড়ি, অনেক পরে রেজিস্ট্রেশন করা, দুই হাজার নয় সালে রেজিস্ট্রেশন করা, পঁচিশ সিরিয়ালের গাড়ি। গাড়িটির ভিতরে ভিউটা আপনাদেরকে দেখাই। জি করলা মানেই গাড়িটির এসির প্যানেলটি অবশ্যই টাচ সিস্টেম থাকতে হবে, দেখাই আপনাদের, এবং উডেন প্যানেলও থাকবে, এগুলো বিল্ট ইন সেট আপ। এই গাড়িটির সঙ্গে অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম রয়েছে এবং এখানেও আমরা নিকেল হ্যান্ডেল পেয়ে যাচ্ছি। এটা এটা জি করলা, যার কারণে আমরা nickel ভিট built in set up nickel ভিট option পেয়ে যাচ্ছি। জি করলাতে আরেকটি চমৎকার অপশন থাকে, সেটা হচ্ছে গ্লাসের চতুর্দিক দিয়েও নিকেল ভিটের অপশন থাকবে। গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখাই। দুই হাজার তিনের মডেল, নয় সালে রেজিস্ট্রেশন করা জি করলা একটি গাড়ি দেখাচ্ছিলাম। আর এই গাড়িটি হচ্ছে সিক্সটি লিটার সিএনজি করা রয়েছে গাড়িটির সঙ্গে। এই গাড়িটির দাম চাচ্ছিলাম এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তবে এই প্রাইসটি অবশ্যই আলোচনা করে আমরা কমাবো। সেক্ষেত্রে আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে। আর যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেনি, প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।